আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসছি নতুন একটা video নিয়ে। আর আজকে হচ্ছে এখন প্রচন্ড বর্ষা হইতেছে। আজকে সকাল থেকে এখন তো আমার video টা অন করি না, আর মুখে ব্যথাটা মোটেই ভালো হয় না, দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে কথা বলতেই কষ্ট হয়। আল্লাহ যেন এত কষ্ট আমার জন্য রাখছে, আমি ভাবতে পারি না যে এতটা কষ্ট একটা মানুষ কিভাবে সহ্য করে, বাট তবুও বেঁচে আছি কষ্ট পেয়ে, এটাই কথা। দেখি কতক্ষণ পারি, ধৈর্য কতক্ষণ কুলায়। তবুও আল্লাহর কাছে প্রতিটা মুহূর্তে তোবা পড়ি, দোয়া নুস করি যে আল্লাহ ধৈর্য দাও, আমাকে ধৈর্য দাও, ভালো থাকার জন্য ধৈর্য দাও, আমি যেন সবকিছু থেকে আবার নূতন করে জীবনটা গড়তে পারি, জীবনটা সুন্দর করে সাজাতে পারি। তুমি ধৈর্য দাও। যে কোনো জিনিসের একটা অপশন আছে, পথ আছে, তুমি আমাকে ওই অপশনটা দেখাইয়ে দাও যে এই অপশনে তুমি হাঁটো, আমি ওই অপশনে হাঁটতে চাই। আর এখন প্রথমত কথা হয়েছে কি, কারোর জন্য মায়া, ভালোবাসা, মহব্বত কোনো কিছুই কাজ করে না। সেটা আগে বোনদের প্রতি অনেক দুর্বল ছিলাম, কেন জানি কারো প্রতি কোনো মায়া নাই, লাগে না, কেন যেন এরকমের হয়ে গেছে বুঝতে পারতাছি না। সবই মনে হয় পৃথিবীতে আমার পর। আমার এখন সবসময় একটাই চিন্তা যে আমি পৃথিবীতে আসছি একা, যাবো একা, তা আমার একা যেতে হবে এই পৃথিবী ছেড়ে। তাই যাই হোক, বাইরে প্রচন্ড বর্ষা হইতেছে, অনেক বক বক করি, অনেক মনের কথা কারোর সাথে বলতে পারি না, তবুও মাঝে ভিতর মুখ ফসকে বের হয়ে যায় তোমাদের সামনে, কারণ অনেক কথা জমানো, কিন্তু কারোর সাথে শেয়ার করতে পারি না, মানে এতটাই কষ্ট মনের ভিতরে, এতটাই ইয়ে, কি আর করবো, তবুও তোমাদের সাথে মাঝে ভিতর বের হয়ে যায়। তার জন্য আবার কটু কথাও শুনতে হয়, কেন এই কথাগুলো আমি বললাম মিডিয়ার সামনে। তাই যাই হোক, দেখতে পাচ্ছ আকাশে কি রকমের মানে বিদ্যুৎ চমকাচ্ছে আর কি রকমের আওয়াজ করতে আছে, এটা বুঝে নাও। আল্লাহ বাবা, আমার খুবই ভয় লাগে এরকমের পড়তে আছে, প্রচন্ড বর্ষা, তোমাদেরকে দেখাই। দেখো বৃষ্টি আর বৃষ্টি রে বৃষ্টি, আয়না জুড়ে, আজকে যাব না ঘরে ফিরে। বসালাম, বেলা বেজে গেল 2:30। তাই আমি বসাইছি ভাত। ভাত বসানোর সাথে সাথে কারেন্ট চলে গেছে। কারণ মামিদের বাসায় আছে পান্তা ভাত। মামি বললো যে মামির নেই গ্যাস, বললো কি যে আপনি পান্তা ভাত আর ডিম ভেজে নিয়ে আসেন, আপনি ওগুলা খাই। তাই চিন্তা করছি আচ্ছা ডিম ভেজে নিয়ে আসি, আমি বলছি, তারপর মরিচ টালা দিয়ে ডিম ভেজে দিয়ে খাবো। তাই ডিম ভাজা আমার হয়, দেখো ডিম ভাজা আর পান্তা ভাত খাওয়ার জন্য এটা নিয়ে নিছি। সাথে আছে কই মাছ ভাজা দিয়ে ঢেঁড়স ভাজি করবো, তার জন্য চিংড়ি মাছ নিয়ে নিছি, পেঁয়াজ কুচাই নিছি। দিছি, কারেন্টটা চলে গেল, এমন অবস্থা। তারপরে কি করব, বর্ষার ভিতরে যে কি করব, মামিরে বললাম ক্ষুধা লাগছে, ডিম ভাজি আমি, আপনি মামির নেই গ্যাস, গ্যাস পুড়ে গেছে, হাতে গরম তেল ছিটে পড়ছে, এখন আবার হাতটা জ্বলায়। কালকে পুড়ে গেছে এই জায়গাটা, আজকে আবার এই জায়গায় পড়ছে, এমন অবস্থা হইতেছে। তাই এখন এই যে ডিম ভেজে নিছি, মামি গোসলে ঢুকছে, বের হলে ভাত কটা খাবো, কারণ 3টা বাজে গেছে। কারেন্ট আসলো, আসছে চলে গেল। চিন্তা করছে ভাতটা হইতে হইতে ঢেঁড়সটা ভাজি করে রাইখে যায় ভাত খেতে, যে ঢেঁড়সটা ভাজি করি, ঢেঁড়স ভাজা, আর আজকে ঢেঁড়স ভাজি করবো, আর ওই আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সটা ভাজি করবো, আর কিছু রানবো না। হাঁড়ি পাতি, সুকেস, আলমারি, ফ্রিজ কোনটা, সোফা, কত খেলনা, কাপ ফ্রিজ। হ্যাঁ, ই কোথায় ফ্রিজ কোনটা তোমার? ঘুরো দি ফ্রিজটা দেখি। এইটা হলো ফ্রিজ, নয় ধরো দেখি না। এই হলো ফ্রিজ। ড্রেসিং টেবিল কোনটা? ও এটা আলমারি, এই আলমারি। এই হলো চুলো, কত খেলনা,
ড্রেসিং টেবিল আছে কিন্তু সেটা তো কাঠ।
সোফা সেট, মাপা সেট, বহুত কিছু। এত খেলনা ছোটবেলা আমারও ছিল না। তা ওই বিষয় থেকে খাওয়া দাওয়া করে আসলাম, যে পান্তা ভাত আর ডিম ভাজা, শুকনো লঙ্কা ভাজা, এককালে কই মাছের মতন ভাজা ভাজা করে পোড়া পোড়া করে, তাই দিয়ে দুটো ভাত খাইলাম। এখন একটু ঘুমাবো, তারপরে বিকেলে উঠি। এখন একটু ঘুমের দরকার, কারণ হয়েছে যে শরীরটা ভালো না তো যেহেতু, তার জন্য যে বৃষ্টিও, কারেন্টও নাই, কিছু না, গোসলে যাইতে পারি নাই। ঘুম থেকে উঠে তারপরে সব কিছু, আর তরকারি ঢেঁড়স অর্ধেক ভাজি করে রেখে দিয়েছি, বাকিতে এখন আর মন চায় না, চুলার ধারে দাঁড়াই দাঁড়িয়ে ওটা লাগে। আর ভাতও অর্ধেক হয় রাইস কুকারে দিয়ে থুইছি, মার ফালাই, এখন বিকালে যা করি করবো ওটারে। তা চলো ঘুমাই নি।
তাই বিকালবেলা ঘুম থেকে উঠলাম, একটু ঘুমাইছিলাম, এতটাই খারাপ লাগতেছিল, এতটাই খারাপ লাগতেছিল শরীরটা। তারপর ঘুমাই পড়লাম, বর্ষার ভিতরে ভালোই একটা ঘুম দিলাম। কারণ কি আর করবো, আর গোসল আজকে আর করবো না, কেমন যেন আমার প্রচণ্ড শীত লাগতেছিল, আর বাইরে বৃষ্টিও ছিল, আর আমার শীতের পরিমাণটা বেশি ছিল। আমার মনে হচ্ছিল যে সকালটা বেশি আমার গায়ে জ্বর আসবে, তার জন্য চিন্তা করছি এখন আর গোসল করবো না, কালকে সকালে করব গোসলটা। যে না ঠান্ডার ভিতর বিকেল টাইমে গোসল না করাটাই বেশি ভালো হবে, চারদিকে জ্বর, ঠান্ডা, গরম, এই জন্য। তাই ঠান্ডা গরমের জন্য গোসল আর করবো না আজকে। তা এখন বসে আছি একটুখানি, তোমাদেরকে একটা কথা বলি। আমার অনেক দিন জামাই আমার একটু চা খেতে ইচ্ছা করে, সেটা হলো দুধ চা। অনেক দিন বলবো কতদিন তো আবার অনেক দিন, অনেক দিন ঢাকা থেকে আসছি তো করে।
আমার মন চায় আমি একটু দুধ চা খাবো, কিন্তু আমি কখনোই খাই না। কারণ হচ্ছে আমি যেহেতু ওষুধ খাই, আমার ঘুমের দরকার। না ঘুমালে আমি মোটেই মাথা নিয়ে দাঁড়াতে পারি না, মানে আমার মাথাটা মনে হয় বিছানার সাথেই থাকে, আমি আর উঠাইতে পারি না, এমন অবস্থা হয়ে যায়। তার জন্য আমি মানে ভাবি যে একটু চা খাবো, ভালোই হবে, একটু চা খাই। ওই ভাবনা তামাইতে শেষ, কিন্তু করে আর খাইতে যাই না। কারণ হচ্ছে যদি খাওয়ার পর আমার ঘুমটা ভালো না হয়, আর আমি ঘুমাইয়েই মাথা নিয়ে দাঁড় করতে পারি না, এদিকে আবার চা খেয়ে কি অবস্থা হবে, এই জন্য মানে আমি চাটা আর খাই না। তাই যাই হোক, চলো দেখি আজকে 20 তারিখ, আজকে রবিবার, সোমবার, আজকে সোমবার খাবো কোনো এক সময় চা, শুক্রবার দিন খাবো। হ্যাঁ শুক্রবার খাবো। বাইরটা প্রচণ্ড হালকা হাওয়া দেয়, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বর্ষা হয়েছে তো এই জন্য ভালোই লাগে। তাই দেখি দিনটা কি যাচ্ছে। ছাদে যাই না আজকে বহুদিন বহুদিন ছাদে যাই না, বা ঢাকা থেকে এসে একদিন মনে হয় বাড়িতে ছাদে গেছিলাম, আর যাইনি। ঠিক আছে, যেন আর যাইনি। আর আমার কেন জানি মন চায় না যে আমি কোথাও একটু উঠি, যে ছাদে সিঁড়িটা পাই যে ছাদটা আমি তো উঠবো, ওইটাই আমার শরীরে চায় না। ঠিক আছে, তবুও চেষ্টা করি একটু ভালো থাকার। অর্ধেক রান্না করে রাখলাম, ফাঁকে বিদ্যুৎ এসছে, রাইস কুকারের ভাতের মার ফালাই দিছিলাম, ভাতটা হয়ে রয়েছিল। আর ঢেঁড়স ভাজাটা অর্ধেক করে রাখছি, পুরোটা করে নেই, ওটার একটু জাল দিয়ে আবার মানে লাড়াচাড়া দিতে হবে, তাই ওটা দেবো অনেক। তাই চলো দেখি কি করি, একটু কাজকর্ম করে নি।
ওই তো না আমার
এ হলো চা চারজনের, মামির, আমার বোনের, আর এই বড় কাপটা আমার। এই দুইটা হইছে ছোট বোনের, বড় বোনের, মামি।
যাই কইতাছি।
আমার রাতের খাবার এই নিয়ে বসে গেছি, যে না আজকে শুক্রবার রান্না করছি আর আজকে হলো সোমবার রান্না করলাম। সোমবারের দিনের খাবারেই রাতে খাবো, তাও দুপুরে তো পানি বেটাত মামিদের বাসায় খেলাম ডিম ভেজা। আর রাতের খাবার ছিল এই ঢেঁড়স ভাজি, এটা ডিম সিদ্ধ করছি দুপুরে, এখনও খাই নাই, এটারে এখন খাবো। এই দেখো দেখো ছোট্টটা প্লেটে ভাত নিয়েছি, একটু ভাত রয়ে গেছে, আর খেতে পারলাম না, ডিমটারে খাইছি আর এই কটা ভাত খেয়েছি, বাকিগুলো এখন ফেলাই দেবো। আর মন চাচ্ছে না, পেটে না গেলে আর কি করবো বলো। তাই চলো ভাতটা ফালাইয়ে হাতটা ধুয়ে আসি। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।